বাহ বাহ, কি চমৎকার দেখা গেল না? দেখেন উনত্রিশ মিলিয়ন মার্কিন ডলার, প্রায় সাড়ে তিনশো কোটি টাকার উপরে। সেই টাকা পুরাই মানে একদম নাই, ভ্যানিশ, উড়ে গেল, ছুমন্তর ছু জাদুমন্তর ছু, নাই এই দেশে। আমি খাই নাই। আপনারা প্রশ্ন করলে যে এই টাকা কে খেয়েছে, আমি বলবো ভাই আমি নাই, আমি আমি দেখেও নাই এই টাকা আমার জীবনে। আমি একসাথে ভিডিও টিডিওতে ছাড়া এই সাড়ে তিনশো কোটি টাকা দেখে নেই। ডোনাল্ড ট্রাম্প দুষ্ট, উনি বাংলাদেশে একটা প্যাচ লাগানোর জন্য, অসন্তোষ লাগানোর জন্য উনি এসব কথা বলছে। তারে পাগলা ঘোড়া বলে, পাগলা ঘোড়া কি না কি বলে বসছে, এর কোনো আগামাথা নাই, তাই তো নাকি? দেখেন না, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা জনাব তৌহিদ হোসেন তিনি বলেছেন এনজিও ব্যুরোর কাছে এই তথ্য নাই। মানে সরাসরি তো বলতে পারছেন না, ডোনাল্ড ট্রাম্প যেহেতু শেয়ানা মানুষ, বিশ্বের শক্তিশালী মানুষ, তো ডোনাল্ড ট্রাম্প মিথ্যা বলেছেন, অহেতুক বলেছেন, আমাদেরকে পছন্দ করেন না এই জন্যে বলেছেন, এটা তো বলার কোনো সুযোগ নেই। প্রেস কনফারেন্সে তৌহিদ হোসেন নিশ্চয়ই প্রসঙ্গটা উঠারই কথা। ডোনাল্ড ট্রাম্প বলেছে উনত্রিশ মিলিয়ন ডলার বাংলাদেশে এসছে, বাংলাদেশের রাজনীতি কি এটারে আরও শক্তিশালীকরণের জন্য দুইজন এনেছে, দুই পাবলিক, দুই পাবলিক এনেছে এবং সংগঠনটি, সংস্থাটিও দুই পাবলিকের। এবং সামনে নাকি তাদের ডোনাল্ড ট্রাম্প কেমন খোঁচাটা দিচ্ছে। লোকটা আসলে ফানি, খুব মজাদার লোক, তাই না? তার মজার মজার কত ভিডিও আপনারা দেখেন না ইউটিউবে। বলছে এদের ছবি সামনে ইকোনমিক ম্যাগাজিনে বড় করে ছাপা হবে এবং ওই লোকগুলো নাকি বড় লোক, এই খবরও আছে ট্রাম্পের কাছে। কথা হলো হাসছি, বাংলাদেশে কোন রাজনীতি শক্তিশালী করানোর জন্য যখন কথা উঠে, অভিযোগ উঠে যে আমেরিকার টাকা বাংলাদেশে শেখ হাসিনা সরকার ফেলার জন্য ব্যয় হয়েছে, এরকম তো উঠে কথা। তো সেই কথার প্রেক্ষিতে এই টাকা কোথায়, কার কাছে গেছে? ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল তারা একটা প্রজেক্ট চালাতো এরকমই রাজনৈতিক দলদের শক্তিশালীকরণ টরণ এখানে, তো তাদের এই প্রজেক্টটা সতেরো থেকে চব্বিশ পর্যন্ত চলেছে। আমি দেখলাম ইন্ডিপেন্ডেন্টের নিউজ পোর্টালে ওখানে এই তথ্যটা দেয়া আছে। তো তৌহিদ হোসেন বললেন যেহেতু যে বাংলাদেশের এনজিও ব্যুরোর কাছে তথ্য নাই, তাহলে কি টাকা আসে নাই? তো তাহলে মার্কিন পররাষ্ট্র মিশন যেটা বাংলাদেশে আছে, হাই কমিশনকে ডেকে জিজ্ঞেস করা হোক যে তোমাদের প্রেসিডেন্ট যে এই পাগলা ঘোড়া যে বললো বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলার দিচ্ছে, এটা নিয়ে তো বাংলাদেশের মানুষের ঘুম নাই, এইটার ভাগ তো চায় সব বাংলাদেশের যারা যারা পায় নাই সাড়ে তিনশো কোটি টাকা রাজনীতি, তা আমরাও তো দেশের মানুষ, নাগরিক না, আমাদেরও তো একটা অধিকার আছে না সাড়ে তিনশো কোটি টাকা দিয়ে থাকলে কে খাইছে, কোন বেটায় খাইছে, একলা একলা খাইছে, তো এখন ভাগ চায়, তোমরা এটার উত্তর দাও। নাহলে যে এই যে আগুনটা জ্বালাইলা এটার উত্তর আমরা কি দিব, আমাদের কাছে তো নাই, আমাদের এনজিও ব্যুরো তো ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, যে আমাদের এনজিও ব্যুরোর কাছে এইসব তথ্য ফত্য নাই, কেমনে কিভাবে এসেছে? ডোনাল্ড ট্রাম্প এইটুক যদি বলে থাকে, আমার ধারণা একটু অপেক্ষা করতে হবে, ট্রাম্প বাবু কাঁচা লোক না, সে সামনে আরও কিছু বলবে, আরও কিছু দেখাবে। দেখেন না ভারতের কি নাকারি সবার এটা খাওয়াইতেছে, একদিকে কয় বন্ধু মোদি বন্ধু মোদি, অন্যদিকে মোদিরও একুশ মিলিয়ন ডলার নিয়ে খোঁচা দেয়, আবার কয় ভারত তো বহু সুবিধা নিতেছে আমাদের কাছ থেকে, শুল্ক বাড়াও।
মানে মোটামুটি ঘুম হারাম। ভারতের নাকি কি ভোটার উপস্থিতি বাড়তির জন্য ভারতে টাকা দেওয়া হয়েছে। কোনো কোনো সংবাদ মাধ্যমে খবর এসেছে বিজেপি সরকারকে ফেলে দেওয়ার জন্য বাইডেন প্রশাসন টাকা দিয়েছে। মানে এই যে হুলস্থুলের মধ্যে এই সাড়ে তিনশো কোটি টাকার খবর বাংলাদেশের সরকার পাচ্ছে না, যে এই টাকাটা অতীতে শেখ হাসিনা সরকারের সময়ে কার কাছে এসছে, শেখ হাসিনাকে জিজ্ঞেস করার সুযোগ থাকলে নিশ্চয়ই জিজ্ঞেস করে একটা খোঁজ খবর পাওয়া যেত, তাই না? দেখা যাক, সামনের দিনে নিশ্চয়ই উত্তর মিলবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik rahman, Purnia.